আসসালামু আলাইকুম। মাত্র 1850 টাকায় অসাধারণ এই ড্রেসটি পেয়ে যাবেন আজকে তোহুরা ফ্যাশন ফেয়ারে। টোটাল 6টি কালার নিয়ে চলে এসেছি, ড্রাগন কালার, মেহেদি কালার, বিস্কুট কালার এবং ফিরোজা পেস্ট সবার পছন্দের মাস্টার্ড কালার এবং অনেক সুন্দর অসাধারণ এই কালারটি হচ্ছে পেঁয়াজ কালার। টোটালি 6টি কালারটি পেয়ে যাবেন আজকে মাত্র মাত্র 1850 টাকায়। খুবই চমৎকার। আমি ওড়নাটা একটু সরিয়ে নিচ্ছি, সবাইকে আমি বডিটা দেখাচ্ছি ফার্স্টে। কতটা চমৎকার দেখতে পাচ্ছেন, পুরোটা বডির কাজ খুবই চমৎকার এবং পুরোটা বডি জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে, এখানে দেখুন নেকের পোর্শনটা কতটা সুন্দর করে সিকোয়েন্সের কাজের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, দেখতে খুবই চমৎকার লাগে। এবং আমাদের এখানে দেখুন নেকের এই কাজটা কিন্তু অলরেডি করা আছে, আপনার এক্সট্রাভাবে করতে হচ্ছে না, খুবই চমৎকারভাবে করা। এবং এখানে যদি দেখাই বডির কাজটা, পুরোটা বডি জুড়ে সিকোয়েন্সের কাজ এবং ছোট ছোট বড় বড় কিছু ফ্লাওয়ারের মিশ্রণে অসাধারণ কাজ রয়েছে। এগুলো দেখতে খুবই প্রিমিয়াম লাগে। 1850 টাকায় অসাধারণ এই ড্রেসটি পেয়ে যাবেন তোহুরা ফ্যাশন ফেয়ারে। আমি দেখাচ্ছি এটার প্যানেলের কাজটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই প্যানেলটা, পুরোটা প্যানেল জুড়ে সিকোয়েন্সের কাজ, পুরোটা প্যানেলেই অসাধারণ সিকোয়েন্সের কাজ এবং প্যানেলের এখানে কাট আউট করা আছে, সাথে কিছু ঝুলন্ত টার্সেল দেওয়া হয়েছে। এগুলো খুবই প্রিমিয়াম লাগে। আমি যদি এই ড্রেসটার স্লিপের পোর্শনটা দেখাই, এইখানে দেখুন এইটা এমন না যে শুধু বডিতে কাজ, স্লিপের পোর্শনেও চমৎকারভাবে কাজ করা আছে। এখানে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ এবং এই স্লিপের পোর্শনেও কিছু সুন্দর করে ফ্লাওয়ারের কাজ আছে। এগুলো খুবই চমৎকার লাগে। আমি এই ড্রেসটির ওড়নাটা দেখাচ্ছি, আপনার ওড়নাটা দেখলে অবশ্যই অবশ্যই খুবই ভালো লাগবে। দেখে ফেলুন ওড়নাটা কত সুন্দর। এমন নয় যে শুধু বডিতে কাজ রয়েছে, পুরোটা ওড়না জুড়েও চমৎকার কাজ আছে। এবং ওড়নার যেই সাইডে কাট আউট করে বক্সি শেপে অসাধারণ যে কাজটা, এটা দেখতে খুবই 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 চমৎকার। এখানে সিকোয়েন্সের কাজ আছে। আমি এই ড্রেসটার যে সালোয়ারটা, এটা দেখুন, এটা হচ্ছে একটি পাকিস্তানি টপেটোর সালোয়ার, খুবই সিল্ক এবং সফট এই সালোয়ারটি আজকে এই ড্রেসের সাথে পেয়ে যাবেন। আমি সবগুলো কালার একে একে দেখিয়ে দিচ্ছি, কার কোন কালারটা পছন্দ এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে ফেলুন, অথবা সরাসরি আমাদের পেজ তোহুরা ফ্যাশন ফেয়ার ইনবক্সে একটি মেসেজ দিয়ে ফেলুন কোন ড্রেসটি আপনার পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট নিয়ে। এবং আমাদের ডেলিভারি পলিসিটা আমি বলে দিচ্ছি, খুবই চমৎকারভাবে আপনি এই ড্রেসগুলো নিতে পারবেন। সেটা হচ্ছে আপনি শুধুমাত্র ঢাকা এবং ঢাকার বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করে নিয়ে নেবেন এই ড্রেসটি। কোনো প্রকার ড্রেসের পেমেন্ট অগ্রিম নিচ্ছি না আমরা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে আপনার।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে। আমি সবগুলো ড্রেস দেখাচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ার, আর হচ্ছে আমি সবগুলো দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে বিস্কুট কালারটা, এই কালারটাও খুবই চমৎকার একটি কালার। সবগুলো পেয়ে যাবেন মাত্র 1850 টাকায়। আর যেটা বলছিলাম, আপনার যেই ড্রেসটা পছন্দ সেই ড্রেসটা নিতে হলে ঢাকার বাহিরে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। বাকি সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ড্রেস হাতে পেয়ে দেখে পছন্দ হলে দেন ডেলিভারি ম্যানের হাতে টাকাটা দিয়ে দিবেন। আদারওয়াইজ আপনার যদি পছন্দ না হয় আপনি এই ড্রেসটা ফেরত করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এতটুকু আমরা সুনিশ্চিত যে আপনার এই ড্রেসটা একবার যদি আপনি হাতে পান অবশ্যই অবশ্যই পছন্দ হবে। এত সুন্দর একটি ড্রেস, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং কাপড়টাও খুবই সফট। আমি পুরোটা ড্রেসের আসলে প্রশংসা করে শেষ করতে পারবো না। এগুলো যারা নিয়েছেন আমাদের পেজ থেকে তারা জানেন কতটা সুন্দর আমরা এই ড্রেসগুলো নিয়ে থাকি। এগুলো আমরা খুবই কষ্ট করে কালেক্ট করি। আপনাদের যার যার এই ড্রেসগুলো পছন্দ এখনই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করে ফেলুন। আরও নতুন কালেকশন জানতে পেজে ফলো করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।